তাকাও তাকাও।
নমস্কার সকলকে, আর সকলকে জানাই শুভ দীপাবলি। দেখো মায়ের ঘর রং করা হচ্ছে। আজকে আমাদের বাড়িতে মাসি, মেসো আর ভাই এসেছে, তাই ওরা বলছিল যে মায়াপুরে যাবে। তাই সন্ধ্যাবেলা আমি, মা আর বোন সাথে করে নিয়ে বেরিয়ে পড়লাম মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন পূর্বস্থলী স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা ট্রেনের অপেক্ষায় বসে থাকবো এখানে, কারণ ট্রেন আসতে অনেক লেট। এখানে একটার পর একটা ট্রেন চলেই যাচ্ছে, আমাদের ট্রেন কিছুতেই আসছে না। আর এখানে আমাদের রনি ভাই, সে ভিডিও করতে ব্যস্ত। এরপর আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে টোটোতে উঠে ঘাটে এলাম। এরপর আমরা টিকিট কাউন্টারের দিকে রওনা হলাম। টিকিট কেটে এবার আমরা ধীরে ধীরে ঘাটের দিকে এগোলাম। আবার এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ আমাদের এখনও যানবাহন আসেনি। চলো ফাইনালি এলো। আমি আমার সিটে বসে পড়েছি। তো এখানে উঠেই একজনের খিদে পেয়ে গেছে, দেখাচ্ছি কার। এই যে দেখুন, এনার খিদে পেয়ে গেছে। আমরা মায়াপুর ঘাটে নেমে পড়েছি। এবার আমরা বাসে উঠব। বাসটা শুধু ছাড়ার অপেক্ষায়, বাস ছেড়ে দিয়েছে। আমরা এখন যাব ইস্কনের মন্দিরে। এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। যেইখানে আমরা এখন যাচ্ছি সেখানে সারা দিন কীর্তন হয়, সারাদিন। আমার মায়াপুরে এই রাতের বেলার থেকে দিনের বেলায় বেশি ভালো লাগে, কারণ আলোতে এই মন্দিরগুলো খুবই স্বচ্ছ পরিষ্কার দেখা যায়, তাই খুবই সুন্দর লাগে। এখানে একটা মিউজিয়াম আছে, কিন্তু সেখানে যাওয়া হয়নি, কারণ সময় খুব কম ছিল। তাই আমরা যেখানে সন্ধে আরতি হয় সেখানের দিকে রওনা হলাম। এখানে একটা মুভি থিয়েটারও আছে, যেখানে আমি কখনো যাইনি। এখানে আমি সব জায়গায় গিয়েছি, শুধু এই মুভি থিয়েটারটাই যাইনি এখনও। আমার ভাই বোনুরা এখানে মারামারি করছে। এখানের মন্দিরগুলো সত্যিই দিনের বেলা খুবই সুন্দর লাগে দেখতে, কিন্তু আমার রাতের বেলা হাঁটতে খুব ভালো লাগে, কারণ রাত্রেবেলা ফাঁকা রাস্তা থাকে, আর ফাঁকা রাস্তায় আমার হাঁটতে ভীষণ ভালো লাগে। আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। এখানে রাস্তার দুই ধারেই প্রচুর থাকার হোটেল আছে। যদি কেউ এখানে ঘুরতে আসো তাহলে এখানে হোটেল প্রচুর আছে, থেকে তারপর ঘুরে যেতে পারো। আমার বাড়ি বেশি দূর নয়, তাই আমার জোর গেলে হয়তো 1 ঘন্টা লাগে ট্রেন টোটো এসব করে।
আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি। লিফটে করে এখন উঠলাম, তারপর এখন আবার সিঁড়ি দিয়ে নামবো, কারণ আমাদের পায়ে খুব ব্যথা। এরা আবার এখন এসকেলেটরে উঠেছে, বদমাশি করছে। ওদের সাথে সাথে আমিও একটু মজা করে নিলাম। এত ঘুরে আর হেঁটে সবার খিদে পেয়ে গেছে এখন, তাই সবাই ভোজন করছেন। 10টা 7 বাজে এখন।
কত বড় ট্রেন দেখেছিস?
দেখলি রনি?
হ্যাঁ,
কত বড় ট্রেন,
এত বড় ট্রেন। এই যে আমার দিদিকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সব করবেন, শেয়ারটা করবেন, সব সব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইবটা।
আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকো, গুড নাইট।